হয়েছে বেশি ট্রানজাকশন হয়েছে মানুষ তিন বেশি মানুষ টাকা দিয়েছে কেউ পাঁচ টাকা কেউ এক টাকা কেউ পাঁচশো টাকা টাকা আমাদের এখানে কোনো চলে না অনেক বড় পার্সোনালি আমাকে কাজের জন্য এখানে হাজার হাজার মানুষ আসছেন সকাল থেকে হাজার হাজার মানুষ কত হাজার মানুষ আসছে আমরা যাই না দুপুরে আমরা এক হাজার মানুষকে কিছুই রান্না করে খাইয়েছি জুমার সময় যারা ছিলেন তবে জুমার আগে অনেকে কাজ করেছেন চলে গেছে নতুন করে অনেকে আসছেন আলহামদুলিল্লাহ এটা বাংলাদেশের মানুষের জন্য বিশাল বড় একটা অনুপ্রেরণার বিষয় সাইট আমরা যে কোন দুর্যোগে ছাপিয়ে পড়ি আলহামদুলিল্লাহ আমাদের আজকে যে সমস্ত মালামাল প্যাকেজিং কমপ্লিট হয়েছে সেটা দুই ভাবে হয়েছে এখানে যেগুলো হয়েছে এগুলো হলো সব ভারী খাবার চাল ডাল তেল চিনি লবণ এগুলো ইনশাআল্লাহ আমরা আগামী কালকে পাঠাবো কারণ এই মুহূর্তে বন্যাতদের প্রয়োজন হলো সবচেয়ে বেশি হলো উদ্ধার তৎপরতা যেটা আসলে প্রশিক্ষিত লোকবল ছাড়া সম্ভব না সো ওইটা এখন বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনী সদস্য ভাইরা তারা অক্লান্ত পরিশ্রম করছেন হেলিকপ্টারে বিভিন্ন ভাবে মানুষকে উদ্ধার করার জন্য কিন্তু উদ্ধার করার সাথে সাথে তাদের যে খাবারের প্রয়োজনটা হবে শুকনো খাবার শে ড্রাই ফুডটা ব্যবস্থা আমরা করেছি বিশ হাজার পরিবারের জন্য এই বিশ হাজার পরিবার যাদের জন্য আমরা অ্যারেঞ্জ করেছি সেটা মধ্যে আপনার ছিল হলো খেজুর চিরা চিনি লবণ অনেকে বলেন যে ভাই গুড় কেন দিচ্ছেন না চিনি তো ভালো না কেউ বলবে যে গুড় দিলে গুড় দিলে হেলদি দেখুন আমরা যে স্কেলে কাজ করি এই স্কেলে গুড় কোথায় পাবো এত গুড় কে দিবে কি তো যাই হোক চিনি এবং লবণ দেওয়া হচ্ছে যাতে করে দরকার হলে তারা প্রয়োজন মাফিক তারা স্যালাইন বানিয়ে নিতে পারে এবং আজকে সকালে আমাদের দুইটা লরি মাল পৌঁছাইছে এটা মূলত আকিস ভেভারেজ থেকে ওনারা রেডি করে দিয়েছেন সাত প্লাস প্যাকেট সেখানে

দিন এক জায়গায় সামনে পানি রাস্তা যেতে পারছে না আবার পেছনে অনেক গাড়ি ব্যাক করতে পারছে না যারা গায়ে সাথে গেছে তারা বুধবার সন্ধ্যা থেকে এখনো পর্যন্ত স্টিল নাও তারা গায়ে সাথেই আছে তো এই ত্রাণের কাজ আমরা অনেকে করতে আনন্দ পাই ভালো কথা কিন্তু এটা খুব সংগ্রামেরও কাজ অনেক বড় যুদ্ধ এখানে আমাদের আজকে যে কাজগুলো হয়েছে সেগুলো আমরা আনুমানিক বলতে পারি ওয়ান ফিফ পাঁচ ভাগের এক ভাগ কাজ আমরা যে কাজটা করতেছি সেটা হলো আপনার আনুমানিক সাতশত মেট্রিক টন এখনো পর্যন্ত যেগুলো কেনা হয়ে গেছে আমরা পাঁচশো টনের বেশি কিনেছি কালকে আজকে আরো কিছু প্লাস করার পর সাতশো প্লাস হয়েছে এই সাতশ

কারণ এই যে ক্ষত এই ক্ষত শুকে অনেক সময় লাগবে আমরা প্রত্যেক এলাকার কাছে চোখের পানি ফেলি এত পরিমান বিপর্যস্ত মানুষ আর এত পরিমাণ কষ্টে আছে এটা আসলে আমরা ঢাকা থেকে কোনোভাবে অনুমান করতে পারবো না পুনর্বাসনের জন্য আমরা এবছর প্ল্যান করেছি নিয়ত করেছি আমাদের কাছে ফান্ড যদি আল্লাহ মিলাই দেন পুরাটা আমরা চার হাজার ঘর পুনর্বাসন করবো ইনশাল যাদের ঘর হারা হয়ে যাবে তাদের জন্য এমনিতে আলহামদুলিল্লাহ ত্রাণ তো চলবেই ত্রাণ যেটা আছে এটা কোথায় গিয়ে ঠেকবে আমরা নিজেরাও যাই না